চলুন আজ আমরা এমন কিছু শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে কথা বলি যা আকর্ষণ বাড়াতে দারুণভাবে কাজ করে। এই প্লেবুকের মাধ্যমে আমরা দেখব কিভাবে কিছু বিশেষ কৌশল ব্যবহার করে যে কোনো সামাজিক পরিস্থিতিতে আরও প্রভাবশালী হয়ে ওঠা যায়। আচ্ছা, একটা প্রশ্ন। আচ্ছা, আকর্ষণীয় ব্যক্তিত্ব কি জন্মগত একটা গুণ যা খুব কম মানুষই পায়? অনেকেই কিন্তু এটাই মনে করেন। কিন্তু যদি বলি এই ধারণাটা আসলে পুরোপুরি ঠিক নয়, যদি বলি আকর্ষণীয় হওয়াটাও একটা দক্ষতার মতো যা শিখে নেওয়া যায়, চলুন আজ সেই রহস্যটাই একটু একটু করে খোলা যাক। আজ আমরা একটা প্লেবুক ধরে ধাপে ধাপে এগুব। শুরু করব আকর্ষণের মূল ধারণাটা দিয়ে, তারপর দেখব শারীরিক ভাষার ক্ষমতাটা ঠিক কোথায়, এরপর আসবে কথোপকথনের কিছু দারুণ কৌশল, আর সবশেষে আমরা আলোচনা করব কয়েকটা সূক্ষ্ম মনস্তাত্ত্বিক চাল নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম অধ্যায় দিয়ে। এখানে আমরা দেখব যে আকর্ষণ আসলে কোনো জাদু নয়, বরং এটা এমন কিছু দক্ষতা যা যে কেউ শিখে নিতে পারে। মানে আসল কথাটা হলো, এই প্লেবুকে আমরা যে কৌশলগুলো নিয়ে আলোচনা করব সেগুলোই এই দক্ষতা অর্জনের এক একটা ধাপ। আর যে কেউ একটু মনোযোগ আর অনুশীলন করলেই কিন্তু এগুলো আয়ত্তে আনতে পারে। একটা কথা কি জানেন? কোনো কথা বলার অনেক আগেই কিন্তু আমাদের উপস্থিতি অনেক কিছু বলে দেয়। আমাদের শারীরিক ভাষা, আমাদের অঙ্গভঙ্গি, এগুলোই কিন্তু প্রথম প্রভাবটা তৈরি করে দেয়। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। এই অংশে আমরা মূলত তিনটা কৌশল নিয়ে কথা বলবো: দৃষ্টি, অঙ্গভঙ্গির অনুকরণ এবং ধীরে ধীরে মাথা নাড়ানো। এই সাধারণ কৌশলগুলো কিন্তু মুহূর্তের মধ্যে আমাদের উপস্থিতিকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। এই দৃষ্টি বা আ গেজের পেছনের মনস্তত্ত্বটা কিন্তু বেশ মজার। যখন কারো চোখে স্থিরভাবে তাকানো হয়, তখন তার মনে একটা গভীর সংযোগের অনুভূতি তৈরি হয়। এটা আসলে এটাই বোঝায় যে তার কথায় পুরোপুরি মনোযোগ দেয়া হচ্ছে, যা মানুষকে স্বাভাবিকভাবেই টানে। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু মাথায় রাখতেই হবে, এই অনুকরণটা হতে হবে খুবই সূক্ষ্ম। যদি এটা নর্মালি স্পষ্ট বোঝা যায়, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এর আসল উদ্দেশ্য হল অবচেতন মনে একটা বার্তা পাঠানো যে আমি তোমার মতো, আর এটাই বিশ্বাস আর সখ্যতা তৈরি করতে সাহায্য করে। তো শারীরিক ভাষার পর্ব তো গেল, এখন আসে কথা বলার পালা। দেখুন, একটা আকর্ষণীয় কথোপকথন মানে কিন্তু শুধু তথ্য আদান-প্রদান নয়, এটা আসলে সংযোগ আর কৌতূহল তৈরি করার একটা শিল্প। চলুন এই শিল্পের কিছু কৌশল এবার দেখে নেওয়া যাক। এই তুলনাটা দেখলেই কিন্তু পার্থক্যটা পরিষ্কার বোঝা যায়। সাধারণ কথাবার্তায় আমরা শুধু তথ্য বিনিময় করি, কিন্তু মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে একটা সাধারণ কথোপকথনকেও একটা দারুণ গল্পে বদলে ফেলা যায়, যেখানে অন্যরাও নিজেদের অনেক বেশি যুক্ত মনে করে।
এই যে চারটা কৌশল, এগুলো যে কোনো কথোপকথনকে একঘেয়েমি থেকে বের করে একেবারে জীবন্ত করে তোলে। যেমন ধরুন বেন ফ্র্যাঙ্কলিন এফেক্ট। এটা বলে যে কারো কাছে ছোটখাটো সাহায্য চাইলে সে নাকি উল্টো আরও বেশি পছন্দ করতে শুরু করে। আসলে প্রত্যেকটা কৌশলের পেছনেই মানুষের মনকে প্রভাবিত করার এমন সব সূক্ষ্ম বিজ্ঞান লুকিয়ে আছে। আর এই উক্তিটাই কিন্তু পুরো বিষয়টার সারমর্ম। এই কৌশলগুলোর বেশিরভাগই আসলে ভালো করে শোনার ক্ষমতার উপর নির্ভর করে। যখন কেউ অনুভব করে যে তার কথা মন দিয়ে শোনা হচ্ছে, তখন সে স্বাভাবিকভাবেই একটা আকর্ষণ বোধ করে। এখন আমরা আসছি প্লেবুকের সবচেয়ে অ্যাডভান্সড বা উন্নত অংশে। এই কৌশলগুলো হয়তো একটু জটিল, কিন্তু এগুলো অবিশ্বাস্যভাবে কার্যকর। এগুলোকে বলা যেতে পারে প্রভাব বিস্তারের মাস্টারস্ট্রোক। আমরা একে একে এই চারটা মনস্তাত্ত্বিক চাল উন্মোচন করব: স্বল্পতার নীতি, জাইগার্নিক এফেক্ট, প্রতিদান দেওয়ার প্রবণতা আর পছন্দের বিভ্রম। এগুলো জানলে বোঝা যায় যে মানুষের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে কতটা সূক্ষ্মভাবে প্রভাবিত করা সম্ভব। এর সহজ মানে হল, নিজের সময় এবং মনোযোগকে যদি কিছুটা দুর্লভ করে তোলা যায়, তাহলে অন্যদের কাছে এর গুরুত্ব কিন্তু বেড়ে যায়। সবসময় সহজলভ্য না হওয়াটা অনেক সময় আরও বেশি আকর্ষণীয় করে তোলে। ঠিক এই কারণেই কিন্তু সিনেমার ক্লিফহ্যাঙ্গারগুলো এত বেশি কাজ করে। কোনো কথা শেষ করার সময় যদি একটু রহস্য বা অসম্পূর্ণতা রেখে দেওয়া যায়, তাহলে অন্য ব্যক্তি সেই কথাটা নিয়ে আরও বেশি সময় ধরে ভাবে, আর এটাই আপনাকে স্মরণীয় করে তোলে। তো আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এই সব কৌশল জানা একটা ব্যাপার, কিন্তু সেগুলোকে বিচক্ষণতার সাথে ঠিকঠাকভাবে প্রয়োগ করা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ব্যাপার। তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, তাহলে তিনটা মূল স্তম্ভ দাঁড়ায়। এক, নিজের উপস্থিতি আয়ত্তে আনা। দুই, কথোপকথনকে সঠিকভাবে পরিচালনা করা। আর তিন, এর পেছনের মনস্তাত্ত্বিক চালগুলো বোঝা। এই তিনটিই হল আকর্ষণের মূল চাবিকাঠি। এই জ্ঞান কিন্তু একটা শক্তিশালী হাতিয়ারের মতো। এর সঠিক আর নৈতিক ব্যবহারই আসল বিচক্ষণতার পরিচয়। এখন প্রশ্ন হল, এই প্লেবুকটা ব্যবহার করে কেমন প্রভাব বিস্তার করা যায়? এটা কিন্তু ভাবার বিষয়, তাই না?